Hello students, welcome to our official YouTube channel PRIZNI EDUCATION. Prizni এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা গত ভিডিওতে ভারতের প্রথম পুরুষের বেশ কিছু প্রশ্ন আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি, তোমরা এক্ষুনি গিয়ে সেই ভিডিওটা দেখো। সেখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ধরে ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন সমান গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। তোমাদের প্রথম প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? তোমাদের সামনে চারটি অপশান: রাকেশ শর্মা, সোমনাথ শর্মা, ডক্টর শঙ্কর কুরুপ এবং জিভি মাভলঙ্কর। সঠিক উত্তর option C doctor Shankar Kurup. দেখো, এর সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি। তিনি ছিলেন একজন বিশিষ্ট মালায়ালাম কবি এবং উনিশশো একষট্টি সালে স্থাপিত এই পুরস্কারটি তিনি উনিশশো পঁয়ষট্টি সালে তার কাব্যগ্রন্থ ওডাক্কুঝাল, অর্থাৎ এর অর্থ হলো বাঁশি, এর জন্য পেয়েছিলেন। চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম নভোচারী কে ছিলেন? তোমাদের চারটি অপশান: সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা, রাকেশ শর্মা, জওহরলাল নেহরু। সঠিক উত্তর অপশান সি রাকেশ শর্মা। দেখো, রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালের তেসরা এপ্রিল রাশিয়ার সয়ুজ টি ইলেভেন, অর্থাৎ দেখো তিনি উনিশশো চুরাশি সালের তেসরা এপ্রিল রাশিয়ার সয়ুজ টি ইলেভেন মহাকাশযানে চড়ে তিনি মহাকাশে যান। তার এই মহাকাশ ভ্রমণটি ছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। মহাকাশ থেকে তিনি ভারতের দিকে তাকিয়ে বলেছিলেন, সারে জাহাজ সে আচ্ছা, অর্থাৎ সমগ্র জায়গার তুলনায় সুন্দর। তোমরা প্রত্যেকটা পয়েন্ট এখানে নোট করবে, বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার হন? তোমাদের চারটি option: Mihir Sen, P K Banerjee, V R Menon, P S Munshi. সঠিক উত্তর অপশান এ মিহির সেন। পরের প্রশ্ন, ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? চারটি option: Satish Dhawan, K Radhakrishnan, Vikram Sarabhai, G Madhavan Nair. সঠিক উত্তর অপশান সি বিক্রম সারাভাই।
দেখো, এরই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা তথ্য তোমরা খাতায় নোট করবে। বিক্রম সারাভাই স্পেস সেন্টারটি কেরালার তিরুবনন্তপুরম শহরে অবস্থিত। ভারতের মহাকাশ কর্মসূচির জনক ডক্টর বিক্রম সারাভাইয়ের সম্মানে এই কেন্দ্রের নামকরণ করা হয়। বিক্রম সারাভাই স্পেস সেন্টার অর্থাৎ ভিএসএসসি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তবে এর সূচনা হয়েছিল উনিশশো বাষট্টি সালে, যখন Thumba Equatorial Rocket Launching Station স্থাপন করা হয়। টিইআরএলএস, অনেক সময় এর ফুল ফর্ম তোমাদের পরীক্ষায় দেখা গিয়েছে, তোমরা একটু নোট করবে এটা। পরের প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় চেয়ারম্যান কে? তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশান দিয়েছে, K C Neogy, doctor C V Deshmukh, Shrikrishna Acharya, doctor D R Gadgil. সঠিক উত্তর হবে option B, doctor C V Deshmukh. দেখো, তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর ছিল। যদি পরীক্ষায় দেয় যে প্রথম গভর্নর কে ছিলেন, তাহলে হবে অসবর্ন স্মিথ, আর ভারতীয় হলে সিভি দেশমুখ। দেখো, তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। অর্থ কমিশন গঠন হয় উনিশশো একান্ন সালে। ভারতীয় সংবিধানের ধারা দুশো আশির অনুযায়ী রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর বা তার আগেও অর্থ কমিশন গঠন করেন। এটা বেশ তোমাদের গুরুত্বপূর্ণ ছিল, তোমরা নোট করবে। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? তোমাদের কাছে চারটি অপশান, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, অরবিন্দ ঘোষ। তো সঠিক উত্তর হবে অপশান বি, দাদাভাই নৌরোজি। দেখো, দাদাভাই নৌরোজিকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। তিনি ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের প্রবক্তা। পরীক্ষায় বারে বারে দেখা গেছে এই প্রশ্নটি, ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যানকে? সঠিক উত্তর হবে দাদাভাই নৌরোজি। পরের প্রশ্নে যাওয়া যাক। স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? চারটি option, R J Sala, general Cariappa, M M Naravane, Bipin Rawat. সঠিক উত্তর হবে অপশান বি, জেনারেল কারিয়াপ্পা।
দেখো, তিনি উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই জানুয়ারি এই পদে নিযুক্ত হন। এই দিনটি প্রতি বছর আর্মি ডে হিসেবে পালন করা হয়, অর্থাৎ পনেরোই জানুয়ারি এই দিনটা প্রত্যেক বছর আর্মি ডে হিসেবে পালন করা হয়। তোমরা সকলে নোট করবে। ভারতের প্রথম নৌবাহিনীর প্রধান কে ছিলেন? চারটি option, Admiral Sushil Kumar, Admiral R D Katari, Admiral Sunil Lanba, Admiral Karambir Singh. সঠিক উত্তর হবে option B, Admiral R D Katari. দেখো পরের প্রশ্ন কি বলেছে, প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? চারটি অপশান, শ্যাম মানেকশ, শ্যাম বাহাদুর, শ্যাম মানেকশ ও শ্যাম বাহাদুর উভয়েই, আর এদের কেউ নয়। তো সঠিক উত্তর হবে অপশান এ, শ্যাম মানেকশ। পরের প্রশ্ন, ভারতের প্রথম বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? চারটি option, Air Marshal Subrata Mukherjee, Air Chief Marshal R K S Bhadauria, Air Chief Marshal A S Suleh, Air Chief Marshal V R Chaudhari. সঠিক উত্তর option A, Air Marshal Subrata Mukherjee. পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম ভারতীয় যিনি গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছিলেন? চারটি অপশান দেওয়া রয়েছে, এ আর রহমান, জাকির হোসেন, রবিশঙ্কর, পণ্ডিত শিবকুমার শর্মা। তো সঠিক উত্তর হবে অপশান সি, রবিশঙ্কর। তো তিনি কত সালে পুরস্কার পেয়েছিলেন? উনিশশো আটষট্টি সালে। তার জীবদ্দশায় মোট তিনি পাঁচটি গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন। রবিশঙ্কর ছিলেন একজন বিখ্যাত সেতারবাদক। অনেক সময় প্রশ্নে আসতে আসতে দেখা গিয়েছে যে সেতারবাদক কার কোন নামের সাথে যুক্ত ছিল? তো সঠিক উত্তর হবে রবিশঙ্কর। আচ্ছা, গ্র্যামি অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড কি তোমরা একটু জেনে নাও। এটি সঙ্গীত শিল্পের জন্য বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার, যা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রদান করা হয়। এটি সঙ্গীত জগতের অস্কার হিসেবে পরিচিত। পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন দেওয়া থাকে যে গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়, তো সঠিক উত্তর হবে সঙ্গীত শিল্পের জন্য, এবং এটি সঙ্গীত জগতের অস্কার হিসেবে পরিচিত। খুব ইম্পর্টেন্ট রয়েছে তথ্যগুলো, তোমরা নোট করবে সকলে, অথবা তোমরা স্ক্রিনশট নিতে পারো। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি ভারতরত্ন পেয়েছিলেন? Option A C V Raman, C Rajagopalachari O doctor Sarvepalli Radhakrishnan, option B J R D Tata O doctor A P J Abdul Kalam, option C Shrimati Indira Gandhi O Mother Teresa, option D Gulzarilal Nanda O Morarji Desai.
সঠিক উত্তর হবে option A C V Raman, C Gopalachari O doctor Sarvepalli Radhakrishnan. উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন পুরস্কারটি দেওয়া হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটি, যে কত সাল থেকে ভারতরত্ন দেওয়া শুরু হয়, উনিশশো চুয়ান্ন সাল। অনেক পরীক্ষায় এটি আসতে দেখা গেছে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম ভারতীয় যিনি রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন, চারটি অপশান: বিনোবা ভাবে, ডক্টর বিক্রম সারাভাই, আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ। সঠিক উত্তর হবে বিনোবা ভাবে। এই পুরস্কারকেই এশিয়ার নোবেল পুরস্কার বলে বলা হয়। তিনি উনিশশো আটান্ন সালে এই পুরস্কার পান। চলো নেক্সট পেজে যাওয়া যাক। অর্থনীতিতে প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, অভিজিৎ ব্যানার্জি, ডক্টর অমর্ত্য সেন, কৈলাস সত্যার্থী, সিভি রমন। সঠিক উত্তর হবে option B doctor Amartya Sen. দেখো, তিনি উনিশশো আটানব্বই সালে জনকল্যাণ অর্থনীতিতে পেয়েছিলেন নোবেল পুরস্কার। তো আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আরও গুরুত্বপূর্ণ জিকের ক্লাস তোমরা পাবে, অবশ্যই সাথে থেকো।